হে আমার হৃদয়, আমাকে তুমি হারিয়ে ফেলো না। নিজেকে অনেক বুঝিয়েছি, আমার শূন্যতা আসন্ন সুসংবাদের পরিপূর্ণতায় চিত্রল। কত যে ভুল করে ভুল করেছি, ওরাই আমার জীবনে কখনো এনে দিল তীক্ষ্ণধার সৌভাগ্য। অবিশ্বাসী দুর্ভাগ্য শুধু দূরে দাঁড়িয়ে থেকে কটাক্ষে তাকিয়ে থেকেছে আমার দিকে। তুমি জানো না আমি তোমার দিকে নিয়ত চলেছি। লালন ফকিরের প্রত্যয়ে, পালকির নিপুণ ভূমিকায় কালাকাল আমাকে নিয়ে চলল আধখানা আয়নার পাদদেশে, আধখানা আয়নার পাদদেশে।